আমি জানি না ভিডিওটা কিভাবে আপলোড করলে যারা অ্যাকচুয়ালি দেশের ভালো চায়, দেশের মঙ্গল চায়, দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে, তাদের কান পর্যন্ত অর্থাৎ তাদের নজর পর্যন্ত যায় পৌঁছাবে, আমি আমার জানা নাই। কিন্তু এই ভিডিওটা তাদের কান পর্যন্ত যাওয়া উচিত, তাদের নজরে আসা উচিত, তাদের অ্যাকশন নিতে পারে এরকম একটা পর্যায় পর্যন্ত পৌঁছানো উচিত। আমি এই মুহূর্তে আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। এখানে আমি আজকে অ্যারাউন্ড সাত আট দিনের মতো আছি। আমার চাচা অ্যাক্সিডেন্ট করছে, ওনার রগ মেবি ছিঁড়ে গেছে, ওটা ট্রিটমেন্টের জন্য সর্বপ্রথম পঙ্গুতে নিয়েছিলাম, পঙ্গু থেকে এখানে ট্রান্সফার করছে। তো এখানে আনার পরে যা যতটুকু গেছে যা করা পরীক্ষা দিল একটা সিটি অ্যানজিওগ্রাম, যেটা রগের ইয়ে হয়, এটা বললো যে হসপিটালে নাই, বাইরে থেকে করাতে হবে। সামনে পপুলার ছিল, পপুলার থেকে আমরা পরীক্ষাটা করালাম। সাড়ে তেরো হাজার টাকা খরচ হয়েছে। পরীক্ষাটা আমরা করায় আনলাম। আনার পরে ওনারা দেখলো, আচ্ছা আনার পরে যখন রুগীটা আমি অ্যাম্বুলেন্স থেকে নামায়া যখন ওয়ার্ডে ইমার্জেন্সিতে আমি আনবো, কারণ আমার চাচার পা পুরাটা ভাঙা ছিল, হাঁটায় আনা তো পসিবল না, আর একটু স্বাস্থ্যবান মানুষ, ওনারা কাঁধে করে আনা পসিবল না। আর পায়ের ইনফেকশনটা এমনভাবে হয়েছে যে মানে এটা অন্যভাবে ধরার কোনো অপশান নাই, অর্থাৎ ধরতে হলে শোয়া নিতে হবে আর কি। তো তখন আমি ট্রলি খুঁজতেছিলাম যে শোয়া নেওয়ার জন্য। দেখেন ইয়ে থেকে নামায়া, অ্যাম্বুলেন্স থেকে নামায়া এই ফ্লোরে বসায়া রাখা আমি ট্রলি খুঁজতেছিলাম, পুরো হসপিটাল খুঁজা খুঁজছি, ট্রলি নাই। ট্রলি অনেক জায়গায় ট্রলি আছে, অন্তত এরকম দশ পনেরোটা ট্রলি আমার চোখে পড়ছে, যেগুলো সবগুলা চেন দিয়ে শিকল দিয়ে আটকানো, তালা মারা বিভিন্ন জায়গায়। কিন্তু কোনো লোকজন বা কাউরে জিজ্ঞেস করছি, হেল্প ডেস্কে যোগাযোগ করছি, কেউ কোনো সন্ধান দিতে পারে না, বলতেছে আমাদের হাতে নাই, আমাদের হাতে নাই, আমাদের হাতে নাই। একই ট্রলি নিয়ে একই মানে এক ব্যক্তি খাবার নিয়ে সিঁড়িতে যায়, তারপরে সুস্থ মানুষ ট্রলিতে শোয়া রাখা বসায় রাখতেছে এরকম। তো বললাম যে উনি সুস্থ মানুষ, উনি হেঁটে যেতে পারে বা বসতে পারে, এক জায়গায় বসুক, আমি জাস্ট ওনারে নিয়ে ইমার্জেন্সিতে নিয়ে তারপর আবার ট্রলিটা দিয়ে যাচ্ছি, কিন্তু আমি ট্রলিটা পাই নাই। ইভেন আমি ওখানের এই যিনি দায়িত্বে আছে ওনারও আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করা তো বলছে যে আমাদের কিছু করার নাই। আচ্ছা আমাদের কিছু তো কার করার আছে? বলছে আপনি ব্যবস্থা করেন, কিছু করার নাই, ব্যবস্থা যাক যেভাবে। পরে এক ছেলে এই ইয়ে নিয়ে যাচ্ছে, ওই যে কাপড় কাপড় চোপড় নিয়ে যাচ্ছে ট্রলি একটাতে করে। তারপর ওরে বলতেছে অনেক মনে হয় যে হাত তো তো ধরছি, হাতে ধরে তারপর রিকোয়েস্ট করছি, এবং পায়ে পর্যন্ত আমি ধরার মতো ইয়ে অবস্থা হয়েছিল, কারণ এক ঘন্টার উপরে আমার চাচারা আমি ফ্লোরে বসায় রাখছি, কিন্তু কোনো ট্রলি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। কিন্তু এই যে হসপিটালের সাথে সংযুক্ত বিভিন্ন লোকজন বা এনিহাউ যে কোনো হসপিটাল লোক হতে পারে, বাইরের কেউ হতে পারে, ট্রলি ব্যবহার করে মানুষকে নিচ্ছে, আনছে, ওরে হেল্প করছে, ওরে হেল্প করতেছে এরকম। কিন্তু আমি আমার সিচুয়েশনটা বোঝানোর পরেও, বলার পরেও, রিকোয়েস্ট করার পরেও কিন্তু কেউ ট্রলিটা কিন্তু দিল না। আচ্ছা, তারপরে ওই ছেলের ওই যার যে কাপড় নিয়ে ট্রলিতে করে যাচ্ছে তাকে আমি ইয়ে করলাম যে ভাই তোর মানে ওর হাতে পায়ে ধরে রাজি করালাম যে হে তালা মাইরা চলে যাচ্ছে ট্রলিটা। তখন আমি বললাম যে খুলে দেন একটু, আমি জাস্ট এই এখান থেকে নিব ইমার্জেন্সি পর্যন্ত, কত একশো মিটারের মতো পথ হতে পারে। তারপরে ও বলছে, ও আমার আক্স করে যে আমারে কি মানে ওরে কি দিব, মানে কি দেয়া। তখন বললাম যে যা তোরে চা খাওয়ার জন্য একশো ইয়া পঞ্চাশ টাকা দিব। হে বলতেছে না পঞ্চাশ টাকা হবে না, আরও বাড়াইয়া দিতে হইব। ঠিক আছে, আচ্ছা যাক, তো যা দেয়ার তাকে দিছি, দিয়া তারপরে ইমার্জেন্সিতে নিয়ে রাখলাম। রাখার পরে এরপরে বললো যে এখন তো ডাক্তার নাই, এখন ডাক্তার দেখবে না, ডাক্তার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন কিন্তু এই সকাল থেকে এগুলা করতে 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 বিকাল হয়ে গেছে, মেবি আসরের পর হয়ে গেছে ওরকম সময়। তো বলছে যে রাতে ডাক্তার আসবে, তো কি করতে হবে, বাইরে ফ্লোরে শোয়া রাখছিল একটা বেড দিয়ে, তো শোয়া বলছে যে এখানে রাখেন। পরে একটা বেড ছিল আর কি, অনেকগুলো বেড ইয়ে করা ছিল, ওখান থেকে একটা বেড নামায়া ফ্লোরে শোয়াইছি আমি। তো শোয়া রাখতেছি, আর ডাক্তার অপেক্ষায়, ডাক্তার আসবে যখন তখন দেখবে আর কি। তারপর ডাক্তার আসলো মনে হয় অ্যারাউন্ড আটটার দিকে, রাত আটটার দিকে আসার পরে ডাক্তার দেখলো, দেখার পরে ঠিক আছে বললো যে আচ্ছা ঠিক আছে রুগী অ্যাডমিট করে দেন, ভর্তি করে দেন। তো অ্যাডমিট করাইয়া দিলাম, ওখান থেকে টিকিট আইনা রুগী অ্যাডমিট করাইয়া দিলাম ইমার্জেন্সিতে। তো ইমার্জেন্সিতে অ্যাডমিট করার পরে তারপরে বলছে যে মানে পরের দিন আজকে আর অপারেশন হবে না, রিপোর্ট টিপোর্ট সব কিছু ডাক্তার দেখছে, বলছে যে আজকে আর অপারেশন হবে না, কালকে অপারেশন হতে পারে, আপনারা প্রস্তুতি নেন। প্রস্তুতি কি যে রক্ত লাগতে পারে তিন ব্যাগ, ঠিক আছে আপনারা তিন ব্যাগ ব্লাড ম্যানেজ করে রাখেন, আর সকাল সকাল আমরা দেখবো যে ইয়ে করা যায় কিনা, ওটিতে নেওয়া যায় কিনা। তো ঠিক আছে, সারা রাত যাক কষ্টে কাটাইলো। এখনও কিন্তু কোনো মেডিসিন চলতেছে না বা মেডিসিনের বিষয়ে কোনো পরামর্শ দিচ্ছে না, এমনিতে চলতেছে। তো পরে ইমার্জেন্সিতে আমরা মানে খুবই তাড়াহুড়া করে ব্লাড ম্যানেজ করলাম, দুই ব্যাগ টানায় রাখছিলাম, তারপরে আরেক ব্যাগ মানে এখনও টানাই নাই এরকম অবস্থায়। তারপর বললো যে ওই ব্যাগও টানায় রাখেন, তো ওই ব্যাগও টানায় রাখছিলাম, ঠিক আছে। টাকাটা তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি ব্যাগে, কি জানি ক্রস ম্যাচিং মেবি ফিটা নেয়। আচ্ছা যাক, ওইটা problem না, রুগী আমাদের, ডোনারও আমাদের, বাড়তি কোনো খরচ ছিল না, অতটুকুই দিয়ে প্রতি ব্যাগের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে। রাতে পরীক্ষা টরীক্ষা যা দিছিল সবগুলা আমরা করাইছি, যেগুলা বাইরে ছিল ওগুলা বাইরে থেকে, যেগুলা ভিতরে করানো গেছে ভিতর থেকে করায় এনেছে। সকালবেলা অ্যারাউন্ড দশটার দিকে, দশটার দিকে হবে, হ্যাঁ দশটার দিকে অপারেশনের জন্য একটা কী কী মেডিসিন লাগবে এটার একটা লিস্ট দিয়েছিল। তো লিস্টটা মেবি হচ্ছে ছত্রিশ কি চল্লিশ একটা লাইন আইটেম আছে ওই লিস্টের মধ্যে সবগুলা। তখন যিনি ইয়ে করতেছে, মানে কী কী ওষুধ লাগবে ওগুলা যখন তিনি টিক দিচ্ছে, তো দেখি যে সবগুলার মধ্যে উনি টিক দিতেছে, মানে সবগুলা লাগবে। তো আমি জিজ্ঞেস করলাম যে এই এই জিনিসগুলো সবগুলো লাগবে মানে তাহলে হসপিটাল থেকে কোনো কিছু প্রোভাইড করবে না? বলছে হসপিটাল থেকে কোনো কিছু প্রোভাইড করার মতো অ্যাবিলিটি নাই, হসপিটালে সাপ্লাই নাই। তো আমি বললাম যে সাপ্লাইয়ের জন্য কেন ইয়ে করছেন আপনারা, আবেদন করছেন না কেন, কেন হসপিটাল সাপ্লাই দিচ্ছে, এত বড় একটা হসপিটাল চলতেছে সাপ্লাই নাই কেন? তো একথা বলার পরে পাশ থেকে আরেকজন মানে একজন ডাক্তার আমার দিকে তাকায় রয়েছে। তো এটার পরে ওরে ইশারা দিছে, চোখ দিয়ে ইশারা দেওয়ার পরে এরপরে হে আবার কিছু কিছু এখান থেকে কাইটা দিছে, ঠিক আছে। তো কিছু কিছু কাইটা দিয়া বাকিগুলা দিছে সবগুলা। এরপরে আবার যাকে এগুলা আনলাম অ্যারাউন্ড প্রায় বারো হাজারের মতো আসছে, বাইরে থেকে আনতে হয়েছে। তারপরে ওই এরপর অপারেশন চলাকালীন আবারও বিভিন্ন জিনিস লাগছে, ওই সময় প্রায় চার পাঁচ হাজার টাকার মতো আবার খরচ হয়েছে, যেগুলো বিভিন্ন সময়ে যায় যায় আনতে হয়েছে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো তো অ্যারাউন্ড ফাইভ বিশের কাছাকাছি আমাদের অপারেশনের বাবদ এখানে খরচ হয়ে গেছে। তো ওটিতে ঢুকানোর পরে তারপর ব্লাড মেবি আর লাগে নাই, ব্লাড যেগুলো টানা ছিল ওগুলাই ছিল, ব্লাড দিতে আর হয় নাই। এমনি বলছিল যে ব্লাড টানায় রাখেন এই আর কি। তো এখানে একটা বিষয় যেটা আমি উল্লেখ করতে চাই যে হসপিটালে এই ঔষধ এবং জেনারেল অ্যাক্সেসরিজ যেগুলো যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজন, যেমন গজ গজ কাপড়, তারপরে যে সফট টিস্যু যেটা বা এইটা, তারপর হচ্ছে আপনার এই ফোবিসিন বা এই ইমার্জেন্সি নিড যে জিনিসগুলা, এগুলা তো অন্তত থাকবে, এগুলা তো ইউজ করতে পারে, এগুলা দিতে পারে, হসপিটাল থেকে প্রোভাইড করতে পারে। একটা মানুষ হসপিটালে আসে কেন, এই সরকারি হসপিটালে কেন আসে? অর্থাৎ সে এখান থেকে কিছু সুবিধা পাবে, তার ওরকম বাইরে অ্যাবিলিটি নাই বিধায় এই দিনের পর দিন ওয়েট করে অপেক্ষা করে তারপরে সে এই সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করায়, ঠিক আছে। অ্যাবিলিটি থাকলে আর সরকারি হসপিটালে মানুষ আসতো না। আচ্ছা যাক, যাই হোক, তো ওখানে কমপ্লিটলি ইয়ে হইলো, অপারেশন হইলো। অপারেশন হওয়ার পরে সব কিছু দিয়া তারপর আবার ওয়ার্ডে নিল।
তা এখন পরের দিন ড্রেসিং করতে হবে। আচ্ছা, তো ড্রেসিংয়ের জন্য সব কিছু আবার নোট করে দিল ভাই। প্রথম দিনে ড্রেসিংয়ের জন্য নর্মালি আর কি, এখন বুঝি যে আসলে ড্রেসিংয়ের জন্য কত টাকা খরচ হয় হতে পারে। তো এখন বুঝি যে ড্রেসিংয়ের জন্য অ্যারাউন্ড পাঁচশো বা ছয়শো টাকার মতো মধ্যে হয়ে যায়। কিন্তু আমাদের দিয়ে প্রথম দিন আমাদের ড্রেসিংয়ের বাবদ কেনানো হয়েছে মেবি পনেরোশো টাকার মতো। কিনায়া কিছু কিছু জিনিস ওরা নিজেরা রাইখা দিছে, হসপিটালে রাইখা দিছে। দেখেন পাবলিকের টাকা দিয়ে কিনায়া হসপিটালে রাইখা দিছে। আচ্ছা, যা কতটুকু তো আর বুঝি নাই, বা প্রথম তো কিছু বলারও নাই করারও নাই, এখন বাধ্য আমরা দিতেছি ইমার্জেন্সিতে। তারপরে ড্রেসিং করানোর পরে এই ভিতরে ডাইকা নিছে, ড্রেসিং রুমের ভিতরে আমরা ডাইকা নিছে। ডাইকা নিয়ে বলতেছে যে এই আর কি কিছু কথা বললো আর কি, যে এমনি এমনি দেখাশোনা করেন রুগীর, এই সে বলার পরে বলবো যে কিছু বকশিস দেন, ঠিক আছে। তো বকশিস বলছে আমি চারশো টাকা ছিল আমার পকেটে, আমি চারশো টাকা বের করে তাদের কাছে দেওয়ার পরে ওনারা বলছে যে আরও কিছু দেন, ঠিক আছে। তার আরও কিছু দেন বলতে বকশিস যদি চারশো টাকার উপরে আরও কিছু দেওয়া লাগে তাহলে বুঝি না, তাহলে কি তারা এই যে ডেইলি যদি দশজন রুগীর থেকে যদি বকশিস নেয় তাহলে কত টাকা করে তাদের মানে ডেইলি বকশিস হয়? এটা কি বকশিস বলে নাকি কি জানি বলে না ভিক্ষা বলে, আমি বুঝতেছি না কেন এটা চালু থাকবে। বকশিস হচ্ছে মানুষ যদি খুশি হয়ে কিছু দেয় সেটা হচ্ছে কথা, তারা আদায় করে নেয়, খুঁজে নেওয়া, তারপরে আদায় করে নেওয়া, না দিলে না মানে তাদের মন মতো না দিলে আবার রিয়েক্ট করা, এটা তো মানে বুঝলাম না। সরকারি হসপিটাল হোক আর যে কোনো জায়গায় মানুষের দায়িত্ববোধ আসলে কেমন হয় আমি আমার I don't know, আমার জানা নাই। তো তারপরে ওখানে গেছে, তারপরের দিন আবার ড্রেসিংয়ে সেম ওষুধপত্র হসপিটাল থেকে জাস্ট মানে কয়েকটা ট্যাবলেট দেয়, এই আর কিছুই না। বাকি সব যত ধরনের ওষুধপত্র লাগে প্রায় ডেইলি চার পাঁচ হাজার টাকা করে এগুলো ইঞ্জেকশন সবগুলো এগুলো বাইরে থেকে কিনে আনা লাগে, ঠিক আছে। হসপিটালে কোনো কিছুর সাপ্লাই নাই, এটা হচ্ছে তাদের কথা। তারপরে এই পরের দিন আবার ড্রেসিং করতে তাকে আবার বকশিস দিচ্ছি আবার তিনশো টাকা, ঠিক আছে। তাও তাদের মন খারাপ। তো এখন বুঝেন, আমি যদি ডেইলি ড্রেসিং করায় তারা ডেইলি যদি আমি বকশিস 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 দিতে থাকি তাহলে তার কি হইল আমি বুঝতেছি না। বকশিস জিনিসটা তারা কি বুঝে আমি বুঝতেছি না। এটা মনে হয় যে আর কি যে আমি সরাসরি ঘুষ নিচ্ছি না বকশিস নিচ্ছি, ওরকমই হয়ে গেছে আর কি। কিন্তু এটার মধ্যে আবার মানে দিতে হবে এরকমভাবে বলছে, মানে রিকোয়েস্টটা তাদের ওরকম হয়ে যায় আর কি মূলত। তো ওই দিন ড্রেসিং করানোর পরে আমাদেরকে ট্রান্সফার করে দিল হচ্ছে উপরে। উপরে ট্রান্সফার করে দেওয়ার পর মানে ওয়ার্ডে ট্রান্সফার করে দিছে জেনারেল ওয়ার্ডে। তো সেখানে আসতেছি সেখানে তো অবশ্যই প্রত্যেকটা রুগী অর্থাৎ বেড ওয়াইজ ভাগ থাকে যে অমুক রুগী অমুক ডক্টরের আন্ডারে, অমুক রুগী অমুক ডক্টরের আন্ডারে। তো ওই রুগীগুলা ডাক্তার আইসা আসা দেখে যায় আর কি। কিন্তু আমাদের বিষয়টা হয়েছে কি, আমরা যখন মেবি বৃহস্পতিবার না সরি বুধবারে আমরা ইয়েতে ওয়ার্ডে শিফট হয়েছি, বুধবার থেকে শুরু করে আজকে হচ্ছে রবিবার, প্রথম রোজা, আজকে রবিবার, আজ পর্যন্ত উনি আইসা এক নজর ডাক্তার দেখে নাই। তো পাশের এক বেডেও মানে জিজ্ঞেস করলাম যে কেন, উনি বলছে যে শনিবারে আসছে মেবি, মানে গত শনিবারে আসছে, আর আজকে এখন রবিবার, এখান দিয়ে কয়দিন হয়েছে, আট দিন নয় দিন, নয় দিন ডাক্তার আসে না। ডাক্তারের চেম্বার খোলা, আমি কালকে চেম্বারে গেছি, চেম্বারে যায় দেখি যে তার টেবিলে নাস্তা সাজানো, ঠিক আছে, কিন্তু তারা আমি পাই নাই। তা একজন মহিলা ছিল ভিতরে, আমি জিজ্ঞেস করলাম যে ডাক্তার কই, বললো যে ডাক্তার নাই, ডাক্তার বাইরে আছে। আচ্ছা, তো এটা হচ্ছে এদিনের ঘটনা। এর আগে হচ্ছে ওই বৃহস্পতিবারে ড্রেসিং করা ড্রেসিং করাবে, এগারোটা বাজে করানোর কথা বলে দিচ্ছে যে অপারেশন ডাক্তার বলে দিচ্ছে যে রেগুলার ড্রেসিং করানোর জন্য, কারণ খুব মারাত্মকভাবে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে। এগারোটা বাজে ড্রেসিং করানোর কথা ছিল বৃহস্পতিবারে, কিন্তু করায় নাই। এরপরে বলছে যে তিনটা বাজে করাবে, আমি ছিলাম না। তারপরে আমি থাকলে তো দৌড়াদৌড়ি করে এদিক সেদিক করে আমি ম্যানেজ করি এটা, কিন্তু আমি ছিলাম না। ওনাদেরকে বলছে তিনটা বাজে ড্রেসিং করাবে, আচ্ছা তিন তিনটা বাজে করানো। এরপরে সাড়ে চারটা বাজে মেবি তা আমার ফোন দিছে আমার চাচা, যে আমি ফোন দিয়ে বলছে যে কে আছে এখানে হেল্প ডেস্কে, যে কাউরে ফোন দেন, মানে ফোনটা ধরায়া দেন। কেউ ফোন নিতে রাজি হয় না, বলছে কেউ ফোন নিবে না, কেউ কথা বলবে না, মানে এটা বলতেছে যে কেউ কথা বলবে না, কেউ ফোন, আমি বলছি জাস্ট কথা বলবো এতটুকু, বলছে না কেউ কোনো কথা বলবে না। মানে চাচা বলতেছে যে উনি ফোন দিতেছে কিন্তু কেউ নিতেছে না, ফোন সরে যাচ্ছে, ফোন ধরবে না, কেউ কথা বলবে না। আচ্ছা, এরপরে সাড়ে চারটার দিকে ড্রেসিং হইলো। ড্রেসিং হওয়ার পরে ড্রেসিং হয়েছে, হওয়ার পর আবার নিয়ে আসলো। এরপরের দিন শুক্রবার বন্ধ ছিল, শুক্রবার তার ড্রেসিং হয় নাই। তো কালকে শনিবার, শনিবারে এখন ডাক্তারের অপেক্ষায়, ডাক্তার কিন্তু এখনও ভিজিট করে নাই, রুগী কিন্তু ডাক্তার, গতকালকের কথা বলতেছি, গতকালকে ভিজিট করার কথা ছিল ডাক্তার, ডাক্তার আসে নাই। তা আমি তো যাই আর ডাক্তারের সকাল থেকে খুঁজতেছি, বারবার সিস্টারদেরকে জিজ্ঞেস করতেছি, ডেস্কে আসতেছি, হেল্প। এরপরে আমি ওনারা বলতেছি যে ইয়ে করেন, এই ডেস্কে যিনি ছিলেন ওনারা বলতেছে যে ডাক্তার আসবে না, তো বলতেছে যে ডাক্তার মেবি ওটিতে আছে। আচ্ছা, তো ওটিতে থাকলে কি আসবে না, মানে রোগীদেরকে দেখবে না? বলছে যে সম্ভাবনা কম। তা আমি বলছি বুঝছি তো, তারপরেও তো উনি না আসলে এই অ্যাবসেন্সে তো কাউরে পাঠাইবে, অন্তত কেউ তো একটা সাজেস্ট করবে যে এটা করেন এটা করেন অতটুকু। তো না দেখলে একজন এরকম সিরিয়াস একজন মানে রোগীদেরকে যদি না দেখে হয় না। তারপরে তো উনি উনি আমার রিপিট করতেছে যে আপনি আমার কথা বুঝেন নাই, মানে এভাবে করা নয়, উনি আপনি আমার কথা বুঝেন না, আমি কি আমি আপনার কথা বুঝছি। এবং আমি এটার আবার রিপিট করছি যে ডাক্তার আসবে, অপারেশন, ডাক্তার ওটিতে আছে, ডাক্তার ওটি থাকলে ওই দিন আসতেও পারে নাও আসতে পারে। এটা আমি আবার ওনারে রিপিট করে বলছি। তো বলছে তো বুঝলে তো এখানে দাঁড়ায় আছেন কে, যান। মানে উনি আমার সাথে এভাবে সিস্টারের কথা বলতেছে। আচ্ছা, তাই আমি বলছি যে তাহলে রুগী এটা কি এভাবে পরে থাকবে? আচ্ছা, কিছু করার নাই। এরপর ওয়ার্ড বয় আছে, ওয়ার্ড বয়রে বলার পরে বলছে যে ভাই আপনি আমার এই ড্রেসিংটা করানোর কোনো ব্যবস্থা করেন। তো হেও কোনো পাত্তা দিচ্ছে না, হে বলতেছে আমি দেখি ডাক্তার আসে কি না। আচ্ছা গেছে। এরপর আরেকজন সিস্টারকে ধরলাম, সেম একই কথা। আমি বলছি যে পুরো হসপিটালের হেল্প ডেস্ক কোথায়, যেখানে গিয়ে আমি সাহায্য পেতে পারি। তো বললো যে হেও আমতা আমতা করতেছে। তারপর বললাম যে তো হেরে ভাঙ্গে বললাম আর কি যে এমনি এমনি ডাক্তার আসার কথা, ডাক্তার নাই। আমি ইয়েতে যাইও দেখে আসছি যে ডাক্তার নাই, এর টেবিলে নাস্তা সাজানো, ঠিক আছে। এর কথা মুখের ভাষাটা এরকম ছিল, আপনি পারলে আপনার মতো ব্যবস্থা নেন, আমাদের কিছু এখানে বলার নাই, ঠিক আছে। এখন কী করবো আমি, কী ব্যবস্থা নিব, ঠিক আছে। আর আমি কি ব্যবস্থা নিব অতটুকু আমার জানা নাই আসলে। সো that's why আমি কোনো ব্যবস্থা নিতে পারি নাই। তারপরে ইমার্জেন্সিতে হচ্ছে ড্রেসিং করাতে হবে, ওনার বড় সার্জারি তো, তো ইমার্জেন্সিতে ড্রেসিং করাতে হবে। ইমার্জেন্সিতে আমি ফাইল নিয়ে যখন গেলাম, দুইবার গেছি, দুইবার যাওয়ার পরে বলছে যে এই ইয়েতে ওয়ার্ডের রোগী ইমার্জেন্সিতে ড্রেসিং করানোর অনুমতি নেই ডাক্তারের অনুমতি ছাড়া। এখন আমি ডাক্তার কই পাবো? কোনো একজন লোক আমার সাজেস্ট করতেছে না যে এই ডাক্তারের অনুমতি। তারপরে কী করবো, ওখান থেকে ফিরে আসতে তো ডাক্তার পাই না। এরপরে ওই ওয়ার্ড বয়টারে ইয়ে করে অনেক রিকোয়েস্ট করে বলছি আর কি, ভাই দেখেন আমার এই রুগীটার এই অবস্থা, মানে আপনি ড্রেসিংয়ের ব্যবস্থা করে দেন। তারপর ওরে মন থেকে আমি কিছু টাকা বকশিস দিয়ে ওরে দিয়ে আমি ড্রেসিংটা কমপ্লিট করাইছি, ঠিক আছে। আচ্ছা যাক, তো ড্রেসিংয়ের পরে এরপরেও কিন্তু ডাক্তার আসে নাই, কালকেও না আজকেও না। ইঞ্জেকশন চলতেছে, এক একটা ইঞ্জেকশনের দাম সাড়ে সাতশো আটশো টাকা করে নিচ্ছে প্রতিদিন তিনটা তিন বেলায়। এরপর আনুষঙ্গিক খরচ এই সে, এটা লাগে হঠাৎ, এটা লাগে হঠাৎ, এটা লাগে। অর্থাৎ ডাক্তারের এখন পর্যন্ত কোনো কেয়ার নাই। এখন আমি এই যে ছাদে আসছি, এখন দেখে আসছি যে মানে একটু আগে মানে সারা রাত থেকে কান্নাকাটি করতেছে রুগী, মানে এটা ইয়ে হয়ে যায়, মনে হয় যে ভেঙে চুরে যাচ্ছে আর কি, এরকম মানে ইয়ে করে চোখের পানি পড়তেছে আর কান্না করতেছে। হেল্পার ডাক্তার ইয়ে করছে, জানাইছি যে ডাক্তার আসবে কিনা তাও জানে না, কেউই জানে না, কেউ কোনো রেসপন্স করতেছে না। মানে বিষয়টা কি আসলে আমি বুঝতেছি না। ডাক্তাররা কেন তারা নিজস্ব পার্সোনাল চেম্বার খুলে বসে আছে, সবাই পার্সোনাল রুগী দেখতে পারে, ওয়ার্ডের রুগীগুলা কেন দেখতে পারে না? এই বিষয়টা একটু আমি যারা মূলত দেশের হয়ে কাজ করেন, দেশের ভালো চান, আমি তাদের নজরে দেওয়ার চেষ্টা করেছি। এবং এখানে বিজনেসটা এমনভাবে চলতেছে, নিচে একটা ইয়ে আছে, এই ওষুধের দোকান আছে, ঠিক আছে, ওখানে গায়ে রেট যেটা সেম দামে ইয়েগুলা ওষুধগুলা রাখে, ঠিক আছে, এক পয়সাও কম রাখে না।
বাইরে থেকে কিনলে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যায়, বাইরে থেকে যখন ওষুধগুলো আনি তখন কিছুটা আমরা কম পাই, কিন্তু এখানে যেই দাম সেই দামে, ঠিক আছে। এরপরও মানুষ বাধ্য হয়ে কিনতে হচ্ছে, কিছু করার নাই। প্রত্যেকটা ইয়েতে দালাল বসে আছে। কালকে পরশু রাতে হুম পরশু রাতে এক ফ্রড আইসা ওয়ার্ড থেকে রুগী মানে আমার ডাইকে নিয়ে যাচ্ছে যে আপনার এই বেডের রুগী। হ্যাঁ, আমি বললাম যে আমার ডাইকে নিয়ে গেলেও ইয়ে পর্যন্ত যায়, দক্ষিণ ভবনে যায়, আমারে বলতেছে যে আপনার রুগীর তো ইয়ে করা লাগবে, পরীক্ষা একটা করা লাগবে, তো আমারে টাকা দেন। কত দিব? হেরে আটশো ষাট টাকা দিতাম, হে একটা পরীক্ষা করাবো। তো আমি বললাম যে ঠিক আছে, আমি পরীক্ষা করবো, আপনি আমার ফর্ম এনে দেন, আমি নিজে করাইতে পারি, আমি এগুলা চিনি। এরপরে হে বলছে আচ্ছা ফর্ম নিয়ে আসতেছি, এটা কথা বসায়া হে আর আসে না। এ হচ্ছে তার মানে এই হসপিটালের ভিতরে ফ্রডও আছে, বাটফা দালালও আছে, এরপরে বিজনেস, প্রত্যেকটা সেক্টরে বিজনেস চলে। এই ট্রলি বিজনেস, ট্রলি বিজনেসটা চলে খুব প্রখরভাবে। মানুষ বাধ্য হইয়া, একজন মানুষ বাধ্য হইয়া ট্রলি ভাড়া নিতে হয়। আমার মনে হয় না এমন কোনো ট্রলি আছে যেটা ভাড়ায় চলে না, সবগুলা ভাড়ায়, সবগুলাতেই চলে। তারপরে কিছু মানুষ আছে ওই যে হুইল চেয়ার নিয়ে, এটা নিয়ে বিজনেস করে। আমার হসপিটালে সব কিছু রিজার্ভে থাকার পরেও কেন এখানে আউট বিজনেস চলবে? আউট আউট বিজনেস চলবে কেন? মানে হসপিটালটাকে বিজনেসের কেন্দ্রবিন্দু কেন বানানো হচ্ছে? তারপরে প্রায়োরিটি কেন দেওয়া হচ্ছে? তারপরে যার একটু ক্ষমতা আছে, যার একটু টাকা দিতে পারে, তার কাজটা আগে হয়ে যায়, এই জিনিসটা কেন হবে? সবার জন্য সমান হচ্ছে না কেন? এই জিনিসগুলো একটু এনশিওর করেন। আমি জাস্ট আপনাদেরকে জানাইছি, যারা মূলত দেশের ভালো চান, দেশের ভবিষ্যৎ চান, তারা এই জিনিসগুলো নিশ্চিত করেন যে এই এই সমস্যাগুলো, এগুলো সমাধান করার চেষ্টা করেন। না হয় না হয় বা চিকিৎসা ব্যবস্থা তো এমনি ধ্বংস হয়ে আছে, এটা আমরা জানি। শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের মতো এরকম খারাপ চিকিৎসা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থা পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। সো এটারে একটু এনশিওর করেন, এটারে উন্নত করার চেষ্টা করেন, একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করেন, একটু তদারকি করেন। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে যে আপনারা সরকারি টাকা খর খাবেন আর গাড়িতে বিএমডাব্লিউ গাড়ি, নিজস্ব পার্সোনাল গাড়ি, নিজের জন্য একটা, বউয়ের জন্য একটা, ছেলের জন্য একটা নিয়ে নিয়ে ঘুরবেন, এমনটা কিন্তু না, ঠিক আছে? সব কিছুর জন্য দায়বদ্ধ হতে হবে। আজকে না হলেও আগামী বিশ বছর পরে যাইয়া হলেও আপনার এটা দায় দিতে হবে, দায় বহন করবেন, ঠিক আছে? সো নিজের দায়িত্ববোধ থেকে নিজের বিবেক চিন্তা করে একটু কাজ করেন, একটু দেখেন, পর্যবেক্ষণ করেন, আপনার হসপিটালগুলো ভিজিট করেন। আপনি যে একজন তথ্য, যে তথ্য প্রোভাইড করে আপনারে, তার থেকে তথ্য নিয়ে গেলে হবে না। আপনি প্রত্যেকটা বেডে যায় যায় খোঁজ নিতে হবে, প্রত্যেকটা রুগীর ইন্ডিভিজুয়াল সমস্যা কি, তার সাথে কি হচ্ছে, অ্যাকচুয়ালি ফিল্ডে কি হচ্ছে, আপনারা কিন্তু উপর থেকে এগুলো দেখছেন না। ফিল্ড ভিজিট করতে হবে, সমস্যা ফাইন্ড আউট করতে হবে আপনাকে নিজেকে, নিজে ফিল্ড ভিজিট করে ফাইন্ড আউট করে সেখানে সমস্যা সমাধান করার চেষ্টা করতে হবে। আপনি আপনার জায়গায় ঠিক আছেন, আপনি দেখতেছেন আপনার জায়গায় ঠিক আছেন, ঠিক আছে, আপনি আপনার দায়িত্ব পালন করতেছেন, কিন্তু আপনার দায়িত্বে যাদের মাধ্যমে আপনি পালন করাইতেছেন বা যাদের মাধ্যমে আপনার কাছ পর্যন্ত তথ্যগুলো আসতেছে, তারা কিন্তু তাদের ওখানেই কিন্তু প্যাচ আটকায় আছে। তারাই এই মিথ্যার আশ্রয় নিচ্ছে, তারাই হচ্ছে এ টাকা কামাচ্ছে। এক একটা হসপিটাল, আমি আবারও বলছি, এক একটা হসপিটাল এক একটা বিজনেস, সরকারি বিজনেস না। সরকার কোটি কোটি টাকা এক একটা হসপিটালের পিছনে ভর্তুকি দিয়ে যাচ্ছে, আর এই দালাল, কিছু দালাল শ্রেণী, যারা সরকারি চাকরিজীবীও হোক, সরকারি চাকরিজীবীর বাইরে হোক বা তাদের আত্মীয় স্বজন হোক, যেভাবে হোক, দালাল শ্রেণী এই ফায়দাটা পড়ে নিচ্ছে, লুটে নিচ্ছে, বিজনেস শুরু করছে। এই যে ওয়ার্ডের খাবার টাকা দিয়ে কেনা যায়, বিশ টাকা ধরে দিলে হে আরেকজনের খাবার বাড়তি দেয়, ওয়ার্ডের খাবার। আর কি বলবো, এখন আর সব কিছু আমার মাথায় আসতেছে না। ওভারঅল সব কিছু মিলে সব জায়গায় problem, একটু ফাইন্ড আউট করেন, সমস্যা সমাধান করেন। বাই আপনার দায়িত্বের ব্যাপারে আপনারে অবশ্যই জবাবদিহি করতে হবে, একালে না হলেও পরকালে হলেও করতে হবে। আপনি আপনার দায়িত্বটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি না, আপনার সেক্টরটা আপনি ঠিকমতো চালাতে পারছেন কি না, এটা এনশিওর করেন প্লিজ। রিকোয়েস্ট আপনার কাছে, আপনাদের কাছে, এটা এনশিওর করেন যারা এই দায়িত্বে আছেন। আপনি যদি ফাইন্ড আউট করতে ব্যর্থ হন, আমারে নিয়ে যান, আমি দেখাই দেবো কোথায় কোথায় আমার সাথে কী কী problem হয়েছে, সব কিছু আমি নিজের হাতে দেখাই দেবো।